আপনাদের সবার নিশ্চয় মনে আছে বোতলবন্দি জিনের কথা। হ্যাঁ, আজকে আমরা নিয়ে এসেছি বোতলবন্দি জিনের ভয়ের রাজ্যে হারাতে চাইলে হেডফোনটি লাগিয়ে নিন।
হ্যাঁ, যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঢাকা কেন্দ্রীয় কারাগার, পুরাতন ঢাকার নাজিমুদ্দিন রোডের এই চার দেয়াল যেন সময়ের এক গভীর খাঁচা। দুইশো বছরের বেশি সময় ধরে এই চত্বরে যত দীর্ঘশ্বাস জমা হয়েছে তার হিসেব কোনো মহাফেজখানায় নেই। দু হাজার দশ সালের সেই সময়টাতে কারাগারটা তখনও প্রাণচাঞ্চল্য ছিল। সেখানে কর্মরত ছিলেন সহকারী জেল সুপারিনটেন্ডেন্ট মাহবুব হোসেন। চল্লিশ ছুঁই ছুঁই মানুষটির মুখ অবয়বে সারাক্ষণ একটা পেশাদার গম্ভীর্য লেগে থাকত। জেলারের চাকরি মানেই তো পাথরের মতো শক্ত হওয়া, কিন্তু ভিতরের মানুষটা কি আসলেই শক্ত হতে পারে? সেদিন ছিল মঙ্গলবার। সাধারণ মানুষের কাছে যা কেবল ক্যালেন্ডারের একটি তারিখ, জেলের নথিতে তা এক বিশেষ ক্ষণ। পরদিন ভোর চারটা এক মিনিটে একজন দণ্ডপ্রাপ্ত বন্দির ফাঁসি কার্যকর করার কথা। মাহবুব সাহেব সাধারণত এই দায়িত্বগুলো এড়িয়ে চলতেন। ফাঁসির মঞ্চের দড়ি, জল্লাদের প্রস্তুতি আর শেষ মুহূর্তের সেই বুক ফাটানো স্তব্ধতা তার রাতের ঘুম কেড়ে নিত। কিন্তু কিন্তু সেদিন কোনো এক অজ্ঞাত কারণে ডিউটি রোস্টারে তার নামটাই আগে এলো। বিকেলের সূর্য তখন লালবাগ কেল্লার উপাশে ডুবেছে। তখন বন্দিকে মূল সেল থেকে সরিয়ে নিয়ে আসা হলো কন্ডেমড সেলে। একে বলা হয় জমপুরি। সরু অন্ধকার বারান্দা, সামনে লোহার বাড়ি, শিকড়ের দরজা। বন্দির হাতে হাত করা নেই, পায়ে ডন্ডাবেরি নেই, কারণ পালানোর সব পথ এখনো রুদ্ধ। মাহবুব সাহেব হাতে একটি মোটা রেজিস্টার খাতা নিয়ে সেলের সামনে গিয়ে দাঁড়ালেন। তার কাজ হলো বন্দির প্রতিটি গতিবিধি, আচার এবং কথাবার্তা রেকর্ড করা। বন্দি লোকটির নাম আসগর, খুনের আসামি। দীর্ঘ বারো বছর মামলা চলার পর আজ তার শেষ রাত। মাহবুব সাহেব আশা করেছিলেন আসগর হয়তো কান্নাকাটি করবে, ক্ষমা চাইবে বা পাগলামি করবে, কিন্তু আসগর ছিল অস্বাভাবিক রকম শান্ত। সে যেন আগে থেকেই জানতো এই দিনটি আসবে। মাহবুব সাহেব তার রেজিস্টারের প্রথম এন্ট্রিটি করলেন বিকেল পাঁচটা তিরিশ মিনিট। বন্দিকে আট নম্বর কন্ডেমড সেলে স্থানান্তর করা হলো। বন্দিকে শারীরিক অবস্থা স্বাভাবিক, আচরণ শান্ত। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কারাগারের ভিতরে এক বিচিত্র নীরবতা নেমে আসে। ঢাকা সেন্ট্রাল জেলের ভিতরে এই রাতগুলো সাধারণ রাতের মতো নয়। বাইরে যখন রিকশার টুংটাং আর মানুষের কোলাহল থেমে যায়, জেলের ভিতর তখন দেওয়ালগুলো কথা বলতে শুরু করে। মাহবুব হোসেন তার টেবিলের উপর রাখা লুণ্ঠনার রেজিস্টার নিয়ে বসে রইলেন।
নিয়ম অনুযায়ী প্রতি এক ঘন্টা বা দু ঘন্টা অন্তর তাকে সেলটি রাউন্ড দিয়ে আসতে হবে। রাত দশটা তিরিশ মিনিট মাহবুব সাহেব সেলের সামনে গেলেন। আসগর তখন সেলের এক কোণে পা গুটিয়ে বসে আছেন। তার চোখের দৃষ্টি দেয়ালে স্থির। মাহবুব সাহেব তাকে জিজ্ঞেস করলেন, শেষবারের মতো কিছু খেতে চাও? তোমার বাড়ির লোক যে খাবার দিয়ে গেছে সেটা দেব? আসগর হাসল, এক অদ্ভুত বিষণ্ণ হাসি। সে বলল, না স্যার, শরীরটা খুব হালকা লাগছে, খাবার দরকার নেই, আমাকে শুধু এক গ্লাস পানি দেবেন। পানির ব্যবস্থা করা হলো। মাহবুব সাহেব তার ডায়েরিতে লিখলেন, রাত দশটা পঁয়তাল্লিশ, বন্দি খাবার গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন, শুধু পানি পান করেছেন। রাত সাড়ে বারোটা, তখন কারাগারের পাহারা আরও জোরদার হয়। মাহবুব সাহেব আসগরের সেলের সামনে আবার হাজির হলেন। সেলটি ছিল মৃদু অন্ধকারে ডুবে থাকা। আসগর এবার দেয়ালের দিকে মুখ করে বসেছিল। মাহবুব সাহেব ডাক দিলেন, আসগর, আসগর, কোনো অসুবিধা হচ্ছে? আসগর এবার সঙ্গে সঙ্গে ঘাড় ঘোরালো না। কিছুক্ষণ পর খুব নিচু স্বরে বলল, স্যার, একটু আলোটা কি সারা রাত জ্বালিয়ে রাখা যায়? আমি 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 আসলে একটু দেখতে চাইছি। কারাবিধি অনুযায়ী রাতে সেলের আলো নিভিয়ে রাখা বা একদম মৃদু রাখা হয়ে, যাতে বন্দি ঘুমানোর চেষ্টা করে। কিন্তু মাহবুব সাহেব জানতেন এই মানুষটির জন্য ঘুমানোর সময় আর নেই। তিনি পাহারাদারকে নির্দেশ দিলেন সেলের বাহিরের করিডোরের বাতিটা যেন পুরো জ্বালিয়ে রাখা হয়। রাতে সেলে পর্যাপ্ত আলো পৌঁছায়। রেজিস্টারে যোগ হলো আরেকটি লাইন, রাত বারোটা চল্লিশ, বন্দি আলো জ্বালিয়ে রাখার অনুরোধ জানিয়েছেন। আসল ঘটনাটি রাত ঘটল রাত দুইটার দিকে। মাহবুব সাহেব তখন ঝিমুচ্ছিলেন। হঠাৎ তার মনে হলো কেউ তাকে ডাকছে। তিনি ধরফর করে উঠে সেলের দিকে রওনা হলেন। এবার গিয়ে দেখলেন আসগর সেলের শিকড়ের কাছে দাঁড়িয়ে আছে। তার কপালটা লোহার রডে ঠেকানো, শরীরটা থরথর করে কাঁপছে। মাহবুব সাহেব দ্রুত কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আসগর, শরীর খারাপ লাগছে? ডাক্তার ডাকবো? আসগর মাথা তুলল। তার চোখে কোনো আতঙ্ক ছিল, বরং ছিল এক গভীর বিস্ময়। সে খুব শান্ত গলায় বলল, না স্যার, আমি ঠিক আছি, কিন্তু আমি একা থাকলে সমস্যা ছিল। এখানে তো আরও একজন দাঁড়িয়ে আছে, উনি আমার দিকে তাকাচ্ছেন না, শুধু দাঁড়িয়ে আছেন। মাহবুব সাহেবের মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। তিনি টর্চ জ্বালিয়ে সেলের ভিতরে আর চারপাশে দেখলেন, সেখানে আসগর ছাড়া আর কেউ নেই। পাহারাদার সেলের উপর প্রান্তে দাঁড়িয়ে তন্দ্রাচ্ছন্ন। মাহবুব সাহেব নিজেকে সামলে নিয়ে কণ্ঠ শক্ত করলেন, এখানে কেউ নেই আসগর, এসব তোমার মনের ভুল, ফাঁসির ভয় থেকে এমনটা মনে হচ্ছে। আসগর মাথা নাড়ল, সে যেন তার দাবিতে অটল। সে বলল, স্যার, আপনি দেখতে পাচ্ছেন না, কারণ আপনার সময় এখনো হয়নি। কিন্তু উনি ঠিক ওই কোণাটায় দাঁড়িয়ে আছেন যেখানে আলোটা সবচেয়ে কম। মাহবুব সাহেব রেজিস্টারে এই কথোপকথনটি লিখলেন না, কারণ ভৌতিক বা অলৌকিক কিছু নথিতে রাখার জায়গা নেই। তিনি শুধু লিখলেন, রাত দুইটা পনেরো, বন্দি মানসিকভাবে বিচলিত, একাকিত্ব বোধ থেকে ভ্রম তৈরি হচ্ছে, নজরদারি বাড়ানো হয়েছে। মাহবুব সাহেবের মনে পড়ে মাহবুব সাহেবের মনে পড়ে গেল তার আগের কর্মস্থলগুলোর কথা। কাশিমপুর জেল বা কুমিল্লা জেলেও তিনি বয়োজ্যেষ্ঠ ডেপুটি জেলারদের মুখে এমন গল্প শুনেছেন। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা শেষ রাতে নাকি প্রায় অনুভব করে যে তার একা নেই, কেউ একজন বা অনেকেই তাদের চারিপাশে অপেক্ষা করছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এটাকে বলে হ্যালুসিনেশন বা প্রচণ্ড মানসিক চাপে মস্তিষ্কের প্রজেকশন। কিন্তু মাহবুব সাহেবের কাছে প্রশ্নটা অন্য জায়গায় ছিল, কেন সবাই একইভাবে কল্পনা করে? কেন সবাই বলে যে কেউ একজন দাঁড়িয়ে আছে? রাত তিনটার দিকে পরিস্থিতি আরও গুমোট হয়ে গেল। আসগর আর কথা বলছিল না। সে এবার নামাজের পাটি বিছিয়ে বসে পড়ল। তার বিড়বিড় করে করা প্রার্থনার শব্দে জেলের নিস্তব্ধ করিডর গুম গুম করছিল। মাহবুব সাহেব তার রেজিস্টার শেষ এন্ট্রিটা করলেন। রাত তিনটা দশ, বন্দি শান্ত এবং প্রার্থনারত। ভোর চারটায় এক মিনিট আসগরকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়। জেলের নিয়ম অনুযায়ী কালো কাপড়ে ঢাকা হলো তার মুখ। জমটুপি পরা সেই মানুষটি যখন মঞ্চের পাটাতনে দাঁড়ালো, তখন তার শরীর কাঁপছিল না। লেভার টেনে দেওয়া সেই খট শব্দটা অনেকক্ষণ ধরে মাহবুব সাহেবের কানে প্রতিধ্বনিত হতে থাকলো। পরদিন সকালে দায়িত্ব হস্তান্তরের আগে মাহবুব হোসেনকে শেষবারের মতো আট নম্বর কন্ডেমড সেলটি চেক করতে হলো। এটা রুটিন কাজ। সেলটি তখন একদম খালি, ঝাড়ুদার এসে পরিষ্কার করে গেছে। দরজাটা হা হা করে খোলা। মাহবুব সাহেব সেলের ভিতরে এক পা দিলেন। ঠিক যে জায়গাটাতে আসগর গতরাতে অন্য কেউ দাঁড়িয়ে থাকার কথা বলছিলেন, সেখানে আসতেই তিনি হঠাৎ থমকে গেলেন। তার মনে হলো বাতাসের তাপমাত্রা এখানে কিছুটা কম। তার মানে হলো কেউ যেন তার পিঠে অদৃশ্য হাত রাখলো। তিনি জানেন এটা তার কল্পনা, এটা তার ভয়, কিন্তু সেই মুহূর্তের শিহরণটা ছিল শরীরের প্রতিটি কোষে অনুভূত হওয়া সত্য। তিনি দ্রুত সেল থেকে বেরিয়ে এলেন। রেজিস্টার খাতাটা জমা দিলেন রেকর্ড রুমে। সেখানে লেখা ছিল কেবল কতগুলি যান্ত্রিক তথ্য, আচরণ ও স্বাভাবিক। আলো চেয়েছিল, প্রার্থনা করেছে, কিন্তু যে তথ্যগুলো কোনো কাগজে ধরে না, সেগুলো মাহবুব সাহেব নিজের ভেতরে গেঁথে নিলেন। আজ ঢাকা কেন্দ্রীয় কারাগার জাদুঘরে রূপান্তরিত হয়েছে। নাজিমুদ্দিন রোডের সেই পুরানো দালানগুলোতে এখন আরও কয়েক দিনের ভিড় নেই। মাহবুব হোসেনও আজ অবসরপ্রাপ্ত, কিন্তু আজও যখন কোনো ফাঁসির খবর টিভিতে দেখেন, তার মনে পড়ে যায় আসগরের কথা, তার মনে পড়ে যায় সেই পুরনো রেজিস্টারের কথা। হয়তো সেই সব মৃত আত্মার আজও এই করিডোরে দাঁড়িয়ে থাকে, আর ভূত নয়, তারা হয়তো মানুষের করা অপরাধ আর তারা শান্তির সাক্ষী হয়ে থাকে। তারা হয়তো মানুষের করা অপরাধ আর তার শাস্তির সাক্ষী হয়ে থাকে যাওয়া অবশিষ্ট অস্তিত্ব। ঢাকা কেন্দ্রীয় কারাগারের ইতিহাস কেবল ইট পাথরের নয়, এই ইতিহাস হলো হাজার হাজার এমন রাতের যে রাতগুলো কোনোদিন ভোরের আলো দেখেনি। মাহবুব সাহেব এখন মাঝে মধ্যেই বলেন, পৃথিবীতে দুই ধরনের আইন আছে, একটা মানুষের লেখা যা আমার একটি রেজিস্টারে তুলি, আর একটি প্রকৃত লেখা যা কেবল শেষ রাতে মৃত্যু পথযাত্রীর দেখতে পায়। এই বলে তিনি তার ঘটনা শেষ করেন। তো এই ছিল আজকের ঘটনা। আর অবশ্যই আমাদের ঘটনাটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।